আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আসলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা মনে হচ্ছে খুব বেশি ভালো না। আসলে ভারতের হাই কমিশন অফিস থেকে, অর্থাৎ হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশিদের জন্য নতুন আরেকটি <clears throat> নির্দেশনা চলে আসছে। মানে সেই নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ থেকে আমাদেরকে আবেদন করতে হবে ভারতের ভিসা পাওয়ার জন্য। এটার জন্য আমাদের জন্য একটি মরার উপর খাড়ার গা। অর্থাৎ হচ্ছে এতদিন তো মেডিকেল ভিসা এবং জরুরি কিছু ভিসা ছাড়া অন্য কোনো ভিসা বাংলাদেশিদেরকে দিচ্ছে না। তার উপরে নতুন আরেকটি নির্দেশনা আসছে। এই নির্দেশনা অনুযায়ী এখন দেখা যাবে যে কতজন বাঙালি ভারতের ভিসা পায়। তো কি সেই নির্দেশনা, চলুন আমি আপনাদেরকে পরে শোনাই। ভারত সরকার এবার বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদানের আগে তাদের সোশ্যাল মিডিয়া কার্যক্রম যাচাই করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী ভিসা আবেদনের আগে আবেদনকারীর অন্ততপক্ষে গত 5 বছরের সকল অনলাইন অ্যাক্টিভিটিস এবং সকল সোশ্যাল মিডিয়া যে পোস্টগুলো আপনারা করে থাকেন, এই সকল পোস্টগুলো ওরা যাচাই বাছাই করবে বিগত 5 বছরের। মূলত ওরা মার্কিন ভিসা নীতি অনুসরণ করে এই ব্যবস্থাটা চালু করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, 18 থেকে 60 বছর বয়সী নাগরিকদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। আপনার বয়স যদি 18 থেকে 60 বছর হয় তাহলে আপনার জন্য এই নিয়ম। তবে অপ্রাপ্তবয়স্ক ও প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে ছাড় থাকতে পারে, ছাড় থাকবে এরকম কিছু বলে নাই, ছাড় থাকতে পারে। নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষার জন্য এই কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষ করে যারা প্রকাশ্যে বা সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী মন্তব্য, পোস্ট বা বিদ্বেষমূলক প্রচারণা চালান, তাদের ভিসা দেওয়াকে অগ্রাহ্য করা হতে পারে। আপনি এতদিন কি ভাবছেন যে বাংলাদেশকে ভালোবেসে ভারতের বিপক্ষে মন্তব্য করবেন? তাহলে ভিসা ভুলে যান। যাই হোক, আচ্ছা, আমি আর এই পলিটিক্যাল ইস্যু নিয়ে আমি কথা বলি না। আচ্ছা, এখন যেটা হচ্ছে, ঢাকা সহ খুলনা, রাজশাহী, সিলেট ও চট্টগ্রামে অবস্থিত 5টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের মাধ্যমে ধাপে ধাপে সাধারণ ভিসা কার্যক্রম ও জরুরি ভিসার ক্ষেত্রে এই যাচাই প্রক্রিয়া কার্যকরভাবে চলছে। পুরো প্রক্রিয়া বাস্তবায়নের জন্য প্রযুক্তি ও জনবল বৃদ্ধি করা হচ্ছে। যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, কর্মকর্তারা জানিয়েছে আগামীতে সব ধরনের ভিসার ক্ষেত্রে এই নিয়ম বাধ্যতামূলক হবে। ফলে ভারত ভ্রমণ পরিকল্পনা করা বাংলাদেশি নাগরিকদের এখন থেকে অনলাইনে পোস্ট বা মন্তব্য করার ক্ষেত্রে আরও সতর্ক থাকতে হবে। আপনার যদি প্ল্যান বা পরিকল্পনা থাকে যে ভারতে মেডিকেল ভিসা আপনার প্রয়োজন, একেবারে প্রয়োজন, অথবা ভারতে আপনার যে কোনো কাজে আপনার যেতেই হবে, তাহলে এখন থেকে বললে তো আর হবে না। আপনার যদি ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়াতে যদি কোনো পোস্ট করে থাকেন ভারত বিদ্বেষী, তাহলে এক্ষুনি ডিলিট করে ফেলেন।
না হলে আপনি আবেদন করলে ওরা আপনার যাচাই বাছাই করার পরে যদি দেখে ভারত বিদ্বেষী কোনো পোস্ট আপনি করেছেন, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে, মেসেঞ্জারে হতে পারে, সরাসরি ওয়ালে হতে পারে, যে কোনো অনলাইন অ্যাক্টিভিটি থাকে, তাহলে আপনার ভারতের ভিসা আপনি পাবেন না। তো এই ছিল নতুন নিয়ম। বন্ধুরা, আপনি যদি আমার সাথে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বা আমার পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।